শরীরে তিল বদলে দেবে আপনি সম্পদশালী হবেন না ঘুরে বেড়াতে সবাই ভালোবাসে কিন্তু তার জন্য প্রয়োজন অর্থ আপনার অর্থ এবং ভ্রমণ আছে কি না তা এখনই জেনে নিতে পারবেন আপনার শরীরে তিলের স্থানে বলে দেবে আপনি সম্পদশালী হবেন কি না আমাদের আজকের এই প্রতিবেদন থেকে জেনে নিন এই সম্পর্কে বিস্তারিত এক ডান দিকের গালে এর অর্থ বিয়ের পর আপনি অত্যন্ত সম্পদশালী হবেন দুই ঠোঁটের উপরে খুব অল্প অর্থবান হয় এরা এছাড়া খুব জেদি হয় এরা তিন নাকের উপর তিল নাকের ডান দিকে তিল থাকলে বুঝতে হবে সেই ব্যক্তি অবশ্যই ধনী হবেন কিন্তু অপেক্ষা করতে হবে তিরিশ বছরের পর প্রচুর ভ্রমণের সুযোগ আসবে এছাড়া সাফল্য এদের হাতের মুঠোতে চার পায়ের পাতার নিচে এরা ভ্রমণ ভাগ্য নিয়েই জন্মান এমনকি বিদেশ ভ্রমণও এদের ভাগ্যে আছে পাঁচ কোমরে কোমরে তিল থাকলে আপনাকে থেকে কেউ হওয়া না ছয় কপালের মাঝে স্থানে তিল থাকা মানে আপনি জীবনে খুবই স্থিতিশীল এবং সিদ্ধান্ত নিতে পারেন অর্থ সবসময় থাকবে সাত ডান হাতের তালুতে অর্থ এবং সাফল্য আপনার ছায়া সঙ্গে হয়ে থাকবে উপরের দিকে তিলটি থাকলে সাফল্য এবং অর্থ আসবে আর নিচের দিকে থাকলে আপনার সময় লাগবে অনেক খেতে আপনাকে অর্থ ও সাফল্য অর্জন করতে হবে আট থুতনিতে এরা খুবই ভাগ্যবান অর্থবান কিন্তু এরা একেবারে সামাজিক নয় যেটুকু দরকার সেটুকুর জন্যই এরা সামাজিকতা বজায় রাখে নিজেদের কমফোর্ট জোনে রাখতে পছন্দ করে নয় নাভিতে এরও মানে আপনি খুবই ধনী হবেন কিন্তু সঙ্গে এরা খুবই পেটুক মানুষ হয়ে থাকে দশ বুকে এরা শান্তিপ্রিয় হয় এবং অর্থ সবসময় হাতে থাকে এগারো কান বা কানের পাশে বিশেষত ডান গাল ও কানের সংযোগ স্থলে তিল থাকলে কেউ আপনাকে ধনী হয়ে ওঠা থেকে আটকাতে পারবে না বারো কনিষ্ঠ আঙ্গুলে এরা ঘুরে বেড়াতে ভালোবাসে এবং বিদেশ ভ্রমণ পর্যন্ত করে নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন